আমার নবী কেন তুলনা করেছেন? আরে নদীর নৌকায় যদি ঢেউ নৌকায় যদি ঢেউ বাতাস লাগে আর তরঙ্গের তালে তালে যদি নৌকায় যদি হাবুডুবু খাইতে থাকে, হয়তো বা বাড়ি ভেঙে গেলে বাড়ি বানানো যাবে, গাছ পড়ে গেলে গাছ লাগানো যাবে। কিন্তু আমার রাসূল কেন আমাদেরকে দুইটা দলই নাজাতি দল, হ্যাঁ দুইটা বিষয় যাদের হৃদয়ে থাকবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আহলে বায়াত। এই জন্য বলেছেন যে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের উপরে যারা সঠিক পথে যারা থাকবে তাদের উপরে বিভিন্ন ঝড় তুফান আসবে। এই ঝড় তুফান নার্গিস, আইলা কিংবা ভূমিকম্প নয়। এই ঝড় তুফান হলো বিভিন্ন ধরনের বাতিল অপশক্তির তুফান। এই সমস্ত তুফান দিয়ে ঘর বাড়ি উড়বে না। এই বাতিল অপশক্তির তুফান দিয়ে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আর ওই ঈমান যদি ধরে রাখতে চান, আহলে বায়াতের মহব্বত অন্তরে ধারণ করবেন। আর আহলে বায়াতের মহব্বত যারা অন্তরে থাকবে, কোনোদিন বাতিল তার ঈমানকে লুণ্ঠন করতে পারবে না। এই জন্য আল্লাহর হাবিব আহলে বায়াতকে নূহ নবীর কিস্তির সঙ্গে তুলনা করেছেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করব। আমরা এই পৃথিবীর মধ্যে, এই বাংলাদেশের মধ্যে আমরা সবসময় শান্তি পেয়েছিলাম। আমরা হকের পথে আছি, হকের পথে থাকবো। আপনারা জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে। আমরা কি এই পৃথিবীতে চিরদিন থাকবো? আজকে দেখেন অনেক মানুষ তো উচিত কথা বলাই ভুলে গেছে, এখন হক কথা কেউ বলে না। এই যে চেয়ার, এই চেয়ারে মনে কঠিন জিনিস, এখানে যখন দুনিয়ার স্বার্থ নিয়ে বসে যায় তখন আর ধর্মের কথা মনে থাকে না। এই চেয়ারে যখন কোনো লোভ লালসা নিয়ে বসে যায় তখন মানুষ আখিরাতের কথা চিন্তা করে না। আমরা তো এমন ব্যক্তি, আমাদের আজকের মাহফিলে সম্মানিত মহাসচিব মহোদয়, আপনি খেয়াল করেছেন তো, তিনি এত লং জার্নি করে এসো তিনি চেয়ার ছেড়ে দিয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা নেতার আদর্শকে হৃদয়ে ধারণ করবেন। আমরা সত্যিকার অর্থেই ওই আদর্শটাই লালন করতে চাই যে আদর্শের মাঝে থাকবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের পাকের আদর্শই আমাদের জন্য মডেল। এই মডেল যার হৃদয় ধারণ করবে, এই আদর্শ যার হৃদয় ধারণ করবে, সে বান্দা আর বান্দা থাকবে না, সেই বান্দা আল্লাহর বন্ধু হয়ে যাবে। আর সে যখন আল্লাহর বন্ধু হয়ে যাবে, তাদের দোয়া কবুল হবে, তাদের বক্তব্য কবুল হবে, তাদের নামাজ কবুল হবে, তাদের কাছে নেতৃত্ব আসলে সমাজ শান্তি থাকবে, দেশ শান্তিতে থাকবে। একটি অশৃঙ্খল মানুষ শৃঙ্খলে আবদ্ধ হবে, একটা অশান্তি প্রিয় মানুষ শান্তিতে বসবাস করবে, একটা একটা নৈরাজ্য সৃষ্টিকারী মানুষ এই ছায়াতলে আসলে সে শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার যুবক ভাইয়েরা, দিন শেষে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটাই হবে আমার শেষ কথা। যেহেতু মরতেই হবে, একটি কথা মনে রাখবেন, there is no death of truth, সত্যের কোনো মৃত্যু নাই। হকের পথে থাকেন, সত্যের পথে থাকেন। এক ভাই বলছে আমার আমার ব্যাপারে অনেক বিপদ, আমি এগুলো অ্যালাউ করি না। আমি যদি হকের পথে থাকি, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের ময়দান থেকে পলায়ন করে নাই, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ইসলাম জিন্দা হতা হয়। আর কারবালা কি বাত, আমাদের চেতনা কারবালার চেতনা, আমাদের চেতনা উহুদের চেতনা, আমাদের চেতনা হুনাইনের চেতনা, আমাদের চেতনা তায়েফের চেতনা, আমাদের চেতনা বদরের চেতনা, আমাদের চেতনা আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীর চেতনা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, সোম আব্দুস সামাদ সাহেব।
আমার যুবক ভাইরা, মরতে হবে, যেহেতু মরতে হবে, এই পৃথিবী থাকার জায়গা, কথা বল, থাকার জায়গা রসুলে পাকের মহব্বত নিয়ে কয়েকদিন বেঁচে থাকেন। আল্লাহর হাবিবের প্রেম যদি হৃদয়ে থাকে, আপনার সামনে বহুত বিপদ আসতে পারে। আপনি মনে করছেন আপনি অন্ধকারে আছেন, এই হৃদয় নামক সফটওয়্যারে আল্লাহ পাকের মহব্বত, আমার নবীর মহব্বতকে ড্রাফট করেন। যদি এই হৃদয় নামক সফটওয়্যারে আহলে বাইতের মহব্বত ড্রাফট করতে পারেন, আর সেই ড্রাফট থেকে কপি করে যদি আশেকদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, দেখবেন প্রত্যেকটা সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক, সাধারণ মানুষ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আজকের এই এই প্রোগ্রাম আপনারা বুঝতেই পারতেছেন, আমাদের এই প্রোগ্রামটি গতানুগতিক অন্য কোনো প্রোগ্রামের মতো নয়। আজকের প্রোগ্রাম হলো সিদ্ধান্ত নেওয়ার প্রোগ্রাম। এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে শুধু ঘরে বসে থাকার প্রোগ্রাম না, এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে আমাদের অবস্থানকে জানান দেওয়ার প্রোগ্রাম। আমাদের অবস্থান জানান দিতে হবে। যেই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, ইসলামকে সুরক্ষা করতে হবে। যারা আল্লাহর ওলিগণ এই দেশে ইসলাম এনেছেন, ওলিদের মাজারকে সুরক্ষা করতে হবে এবং ওলি আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। যেই দেশে যারা ইসলাম এনেছেন তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কখনো দেশে শান্তি আসবে না। মানে আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেবে তাদের উপরে খোদাই গজব আছে না নাই? আর ওদের আছে না নাই? এই জন্য নিজেদেরকে মুত্তাকি হিসেবে তুলে ধরুন, নিজেদেরকে নবীর আশিক হিসেবে তুলে ধরুন এবং নিজেদের অবস্থানকে জানান দেন। সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে বিজয় আমাদের নিশ্চিত। হ্যাঁ, সংখ্যা কম কম হওয়া কিংবা সংখ্যা বেশি হওয়া, সংখ্যা বেশি হওয়া কম হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপর অবিচল আস্থা আর বিশ্বাসের উপর। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আর মুমিন কারা? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন হলো তারা যারা এক বাক্যে স্বীকার করে আল্লাহ এক। সুবহানাল্লাহ। মুমিন হলো তারা যারা এক বাক্যে স্বীকার করে সৃষ্টির মধ্যে আর আল্লাহর হাবিব শ্রেষ্ঠ, যিনি আল্লাহ পাকের হাবিব। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে কি? আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করে। যদি আপনি এই বিশ্বাসগুলো করতে পারবেন, মনে রাখবেন এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। যারা এই জায়গা থেকে নড়ে যাবে, ওমা ইয়াসিল্লাহ, তারা আল্লাহর সাথে নাফরমানি করলো। যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করলো তাদের জন্য জাহান্নামের আগুন, অপমানজনক শাস্তি রেডি আছে। এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা আল্লাহকে এক বলে জানি, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ কয়জন? আর সাজদা পাওয়ার মালিক কে? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন মানে হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে আর আমার বন্ধু নবীর উপরে তোমরা ঈমান আনো। আর ঈমান আনার পরে যদি মনে হয় ডানে অনেক অন্ধকার, বামে অনেক অন্ধকার, আপনার হৃদয়ে যদি ঈমান থাকে, বড়ির চতুর্পাশে অন্ধকারের চিন্তা আপনি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে আর যাদেরকে আমি আল্লাহ পছন্দ করে বন্ধু বানাবো, এরা যদিও দুনিয়ার কোন অন্ধকারে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব।
হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই হোমনার জমিনে যারা হাজির হয়েছেন, এমন একটা সময় আপনারা বসছেন যেই সময়টাতে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকার দিয়ে সব লন্ডভন্ড করে দিবেন। সূর্য ডুবো ডুবো টাইমে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যেই কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল এসে যাবে। ইদানিং স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, হার্ট অ্যাটাকের পরিমাণ বেড়ে গেছে। যে কোনো মুহূর্তে যদি মরণ হয়ে যায়, যদি আপনার হৃদয়ে ঈমান না থাকে, বেঈমান হইয়া যদি আপনি মারা যান, মোস্তফার সামনে কিভাবে আপনি চেহারাটা দেখাবেন? এই জন্য আমার বন্ধু, আপনাদের সকলকে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন বেঁচে থাকবো লড়াই করব, হকের পথে থাকবো। তাই তো আমার নবীর সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডাক দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চোখ দুইটা তীরের আঘাতে ঝুলে গেছে। আল্লাহু আকবার কর না কেন? আর আমরা তো ঘামই জড়াই নাই নবীর জন্য। রক্ত দেওয়ার প্রশ্ন হইলে তো খানকা থেকে বেরই হই না। কথা কন না কেন? হ্যাঁ, খানকা থেকে বেরই হই না আমরা। যদি বলি যে ফিলিস্তিন মুসলমানদের উপরে ইসরায়েলের আগ্রাসন চলতেছে, আসেন না একটু হোমনার সদরে একটু নাইমা প্রতিবাদ করি। উনার কি কই জানেন? কই কোথায় হোমনা, কোথায় আফগানিস্তান ফিলিস্তিন, আর কোথায় হোমনা, বাদ দাও, ঘরে বসে থাকো। এইগুলো হলো সুবিধাবাদ, এদের দ্বারা কাজ হবে না। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আরে হোক না ফিলিস্তিন দূরে, আমি তো বিশ্বাস করি যদি এই হোমনার জমিন থেকে যদি তাহাজ্জুদ নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া যদি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মুসলমানরা যদি চোখের পানি ফেলে, আল্লাহর কাছে সাহায্য নিবেদন করে, আশেকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। তুমি মিসওয়াক বলতাম না কথাটা, আগে নিজের আত্মসমালোচনা করাটা ভালো, আগে নিজের সমালোচনা করা ভালো। আগে আমরা ঠিক হই, দেশ ঠিক হয়ে যাবে। কথা কোন ঠিক না ঠিক? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? আমার যুবক পোলাপান কই? যুবক পোলাপান গুলো একটু বড় করে বলতে হবে। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে ভারত হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, চোখ দুইটা চলে গেছে। আল্লাহু আকবার না কেন? চোখ দুইটা চলে গেছে। এবার আমার নবীরে ডাক দিয়ে কে, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে চোখ দুইটা আপনি ভালো করে দেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, কাতাদা, তুমি কি চোখ চাও নাকি জান্নাত চাও? আল্লাহু আকবার না কেন? আইরে ও হুমনার বন্ধু, রাবিয়া বসরিরে প্রশ্ন করছে, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া বসরি বলে, আমি জাহান্নামের আগুন ডরাই না, জান্নাতের আশা করি না। ডাক দিয়া বলে, কেন? কয়, আমি হইলাম জান্নাতের মালিকের পাগল। কেন কেন কেন? কয়, মালিক যদি আমি রাবিয়ার প্রতি রাজি হইয়া যাই, আরে মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায়, জাহান্নামের আগুন আমারে ডরাইব। মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায়, মালিকের ওই জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে। কথা বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। এবার আমার নবী ডাক দিয়ে কয়, তাবো কাতাদারে, তুমি আমার কাছে চোখ চাও না জান্নাত চাও? এবার হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার চোখ লাগবে। এবার আল্লাহর হাবিবের থুতু মুবারক দিয়া, এই থুতু মুবারক দিয়া, নবীর থুতু মুবারক কি আমাদের মতো? পসিনা মুবারক কি আমাদের মতো? প্রস্রাব মুবারক কি আমাদের মতো? পায়খানা মুবারক কি আমাদের মতো? আরে নবীর আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ, আর আমার নবী শিশির মধ্যে পসিনা মুবারক ঢুকাইয়া দিতেন।
এইভাবে যখন ঢুকাইয়া দিতেন, শিশি নিয়ে রাস্তা দিয়া গেলে ওই পসিনা মুবারক থেকে মেশকে আম্বরের। আরে আপনি কোন নবীর পাগল? আমরা কোন নবীর আশেক? আরে আমার নবী, আমার নবী, যেই নবীজি উযু করার সময় বসার পরে সাহাবীরা বলতো, নবী গো, শুধু কুলি কইরা গড়গড়া কইরা পানি মুবারক ফেলবেন না, একটু কাশ মুবারক ফেলবেন। সাহাবীরা নবীর সামনে হাত জোর কইরা পয়সা থাকতো। এবার আমার নবী যখন কাশি মুবারকটা দিত, ওই উজুর পানির সঙ্গে কাশ মুবারকটা লইয়া সাহাবাদের চেহারার মধ্যে মালিশ করত। আর সাহাবীরা যখন মালিশ করত, রাস্তা দিয়া যখন হাঁটতো, আমার নবীর পসিনা মুবারক থেকে মেশকে হাম্বর, আমার নবীর থুতু মুবারক থেকে মেশকে হাম্বরে ঘ্রাণ বাহির হইত। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য সাহাবীরা অনেক নবীর পাগল ছিল। এই জন্য সব পাগল রে এক মনে করেন না। আমরা জিকির আজকার করি দিকে মনে করে ফেসবুকে লিখে দেন পাগল, কত কথা লেখেন না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আপনারা কি পাগল হইতে পারবেননি? আরে পাগল হইতে পারবেননি? আরে পাগল কয়জন হইতে পারে? আরে তোরা তো বড় শিয়াল পাইলে সব বইলা যাস। কথা কোন ঠিক না বেঠিক? আমরা ওই পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনা ওয়ালা পাগল। এই আদর্শ সত্যিকার আদর্শ। আজকে যারা এখানে না খাইয়া দুপুরবেলা বসে রয়েছে, আজকে আমি হুজুর আয়েশা জিজ্ঞেস করছি, হুজুর খাওয়া দাওয়া করছেন নি? না, খাওয়া দাওয়ার সময় পাইছি না। না খাওয়া দাওয়া করে শরীর অসুস্থতা নিয়ে হুজুর বসে আছেন। আল্লাহু আকবার বলবেন না? সব জায়গায় কথা কয়েন না, সাবধান কয়ে দিলাম। আপনারা আমাদের দেশে বহুত আছে, মুখের কথা শুনলে মন হইব একবারে বলি, মুখের কথা মন হইলে মনে হইবে টাটকা বলি। আছে কিনা কন? এমন লোক আছে কিনা? জিন্দা ওলি ভাই কইছেন, জিন্দা ওলি। মরার আগে কেউ কারো ওলি কত জিন্দা ওলি তো কর, কিন্তু জিন্দা ওলির কাম কিন্তু জিন্দা ওলির মতোই তুই।
মুখে সকালে এক কথা, বিকেলে আরেক কথা কয়া কিন্তু আমরা মুখ বন্ধ রাখতে পারতেন না। আমরা কিন্তু এটা বলবো, আমরা দোষকে দোষ বলি, গুণকে গুণ বলি, ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক কিনা কন? ঠিক কিনা কন? আজকে এতগুলো আল্লাহর ওলির মাজার ভাঙতেছে। আজকে স্টেজে ওঠার আগে দেখছি এক মাজার ভাঙতেছে, এই মাজার ভাঙতেছে, কোদাল দিয়া কুবাইতে ভাঙতেছে। আরে বেটা, তুমি যে মাজারটা ভাঙতে যাও, মাজার ইট গুলা কি তোমার বাপের টাকা কিনছিলা? এগুলা করবেন না, এগুলা করলে গজব আসবে। আসেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে হৃদয়ে লালন করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর এই আদর্শ থেকে যারা বাইরে যায় তারা তাদের মুসিবত, তাদের কথা, তাদের ফাঁদে পা দেওয়া যাবে, মনে থাকবে। শেষ করে দিলাম কথা, সময় তো অল্প। আমি এখান থেকে যাবো সিলেট, প্রায় সাড়ে সাত ঘন্টা লাগবে। শিডিউল ছিল দশটায়, আপনাদের সুবিধার জন্য একটু কষ্ট করছি। এরপরে নিচি বারোটার সময় রাত্রে, এখন বারোটা পর্যন্ত যদি যায় পৌঁছতে পারে তাইলে চলে, দোয়া করেন আমার জন্য। তবে কথাই একটু ফাঁক দিয়া লাভ নাই তো, কইয়া দিয়া যায়। রাসূল বললেন, হ্যাঁ কাতাদা, তুমি চোখ জান্নাত চাইলে না, চোখ কেন চাইলা? আল্লাহর হাবিব থুতু মুবারকটা এইভাবে সুপার গ্লুর মতো লাগাইয়া ঝুলন্ত চোখটা নিয়ে এমনি বসাই দিছে, কাতাদার চোখ ভালো হয়ে গেছে। আর তিনবার কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ যখন ভালো হয়ে গেছে, রাসূল পাক জিজ্ঞেস করেন, হ্যাঁ কাতাদা, তুমি জান্নাত না চেয়ে চোখ চাইলা কেন? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, যে কাতাদা আপনার পিছে নামাজ পড়ে, আপনার সঙ্গে ইফতার করে, আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে আসে, আর যেই নবী মহব্বত কইরা মায়া কইরা কাতাদার চোখ ভালো কইরা দেয়, তার কি জান্নাত চাওয়া লাগবো? বুঝেনি? প্রেমের সংজ্ঞা এত সহজে বুঝবেন না, প্রেম বড় কঠিন জিনিস, বুঝতে পারছেন? এই জন্য মুখের কথা শুনে কমেন্টস করবেন না, তার ভিতরে কি আছে সেটা একটু খেয়াল করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।